আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেরই মনে হয় যে আমার বিরুদ্ধে যদি কেউ মামলা করে তাহলে কি আমি বিদেশ যেতে পারবো কিনা। আজকের এই ভিডিওতে আমি খুব সহজভাবে, খুব সংক্ষিপ্তভাবে আপনাদের এই উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো সাধারণত আমাদের দেশে দুই ধরনের মামলা দেখা যায়, একটা হলো আপনার দেওয়ানি প্রক্রিয়ার মামলা, আর একটা হলো ফৌজদারি প্রক্রিয়ার মামলা। দেওয়ানি প্রক্রিয়ার মামলা বলতে আমরা কোনটা বোঝাই, সেটা হলো আপনার জমি জমা, পদ পদবি, টাকা পয়সা, এই বিষয়ে মানে যদি কেউ মামলা করে এগুলাকে আমরা দেওয়ানি মামলা বলে থাকি। এই ক্ষেত্রে কিন্তু আপনি সহজে কিন্তু বিদেশ যেতে পারবেন, যাতায়াত করতে পারবেন। যদি দেওয়ানি মামলা যদি করে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি বিদেশ যেতে পারবেন। আর ফৌজদারি মামলা বলতে আমরা কোনটা বোঝাই, যেমন চুরি, ডাকাতি, ধর্ষণের মামলা বা খুন খারাপি, আপনি যদি কাউকে মারেন, মেরে ফেলেন এক পর্যন্ত, সেটা হলো আপনার ফৌজদারি মামলা। এই ক্ষেত্রে কিন্তু আপনি টোটালি কিন্তু আপনি বিদেশে যেতে পারবেন না। তবে বিদেশ যেতে পারবেন, ফৌজদারি মামলা যদি থাকে আপনার বিরুদ্ধে তাহলে বিদেশ যেতে পারবেন। কোন দিক দিয়ে যেতে পারবেন সেটা আমি আপনাদের বলি। যখন আপনার বিরুদ্ধে কেউ মামলা করবে আর এই মামলাটা যখন একটা পুলিশ অফিসারের কাছে যাবে, এই পুলিশ অফিসার যখন ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন করার পরে যে তার কাছে যে একটা কাগজ আসবে, এই কাগজটা যখন এক বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে পাঠালে আর যদি না পাঠিয়ে থাকে, যখন আপনি বিমানবন্দর হয়ে অতিক্রম করে প্লেনে উঠে যাবেন আর বিমানবন্দর থেকে আপনাকে কোনো বাধা দেয় নাই, তাহলে বুঝতে হবে যে ওই পুলিশ অফিসার ইনভেস্টিগেশনের কাগজটা বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে পাঠায় নাই। সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে বিদেশ যাতায়াত করতে পারবেন। তবে আরেকটা দিক হলো, পুলিশ অফিসার যদি সেই মামলার ইনভেস্টিগেশন কাগজটা যদি বিমান কর্তৃপক্ষের কাছে, বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেয় আর বিমানবন্দর কর্তৃপক্ষ দেখে যে মামলার বিষয়টা খুবই গুরুতর, তাহলে কিন্তু আপনাকে আটকিয়ে দিবে, তাহলে কিন্তু আপনি আর বিদেশ যেতে পারবেন না। তাহলে কি বোঝা গেল খুব সহজে? তাহলে আপনি এই দুই দিক দিয়ে বিদেশ যেতে পারবেন, অন্য দিক দিয়ে যেতে পারবেন না। হ্যাঁ, আরেকটা বিষয় হলো, যখন আপনি কোর্টে যাবেন জামিনের জন্য, জামিন যখন আপনাকে কোর্ট থেকে দেওয়া হবে তখন কিন্তু অনেক সময় আপনি পাসপোর্ট রেখে দেয়। পাসপোর্ট রেখে দেওয়ার কারণটা হলো আপনার মামলাটা যদি বেশি গুরুতর হয় তাহলে কোর্ট কর্তৃপক্ষ বিবেচনায় করে যে না, তাকে বিদেশ যেতে দেওয়া হবে না, তাহলে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সে পাসপোর্টটা রেখে দেয়, যার কারণে আপনি কিন্তু পাসপোর্ট ছাড়া বিদেশ আর যেতে পারবেন না। অনেক টাইমে দেখা যায় যে পাসপোর্ট দিয়ে দেয়, পাসপোর্ট দেওয়ার পরেও কিন্তু আপনার কিছু সময় পর পর একটাই আপনার যা ইয়া দিতে হয়, হাজিরা দিতে হয়, যার কারণে কিন্তু আপনি সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন না।
যাই হোক, আর অনেক সময় দেখা যায় যে আপনার বিরুদ্ধে যদি কেউ মামলা করে যে মামলাটা বেশি গুরুতর নয়, সেই ক্ষেত্রে পুলিশ যে অফিসারটা আছে ইনভেস্টিগেশন করার ফলে দেখে যে আপনার জীবিকার তাগিদে আপনার বিদেশ যাওয়া খুবই প্রয়োজন বা চিকিৎসা করার জন্য যাওয়া খুবই প্রয়োজন, তাহলে কিন্তু আপনাকে ছাড়তে পারে। তো সহানুভূতিতায় আপনাকে ছাড়তে পারে, আপনি বিদেশ তখন যেতে পারবেন এটা। তো আরেকটা দিক হলো, একটা মানুষের যখন মামলা হয়, মামলা কিন্তু 2-3 বছর, 4-5 বছর, 10 বছরও কিন্তু এটা চলমান থাকে। তো এই 10 বছর যদি একটা মামলা চলমান থাকে তাহলে কিন্তু একটা মানুষ জীবনের তাগিদে কিন্তু অনেক দিক যেতে হয়। আর এই মামলার জন্য কিন্তু সে বসে থাকবে না, তার তো চলতে হবে, তার জীবন তো একটা গতিতে আনতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু সে তার বিরুদ্ধে যে মামলা করেছে তার কাছে যে মানে কিছু একটু করণীয়ভাবে কথাবার্তা বলে অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। আর যেই পুলিশ অফিসারটা তার মামলাটা পেয়েছে তার কাছে বসে দুই পক্ষকে বসে পুলিশ অফিসারকে সামনে রেখে দুই পক্ষ বসেই মানে কথাবার্তা সাক্ষীটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। তো এইভাবেও কিন্তু আপনারা বিদেশ যেতে পারেন। আপনার বিভাগই যদি আপনাকে ছাড় দেয় যে না সে বিদেশ যাক, তার জীবনের তাগিদা যদি সে বিদেশ যাক, আপত্তি নেই, তাহলে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন, সমস্যা নেই। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন আপনারা কোন কোন ক্ষেত্রে বিদেশ যেতে পারবেন আর কোন কোন ক্ষেত্রে বিদেশ যেতে পারবেন না। আশা করি আপনারা খুব সহজে খুব সংক্ষিপ্তভাবে আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি আমি বোঝাতে মানে না পারি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছেন। আপনাদের যদি পুলিশি আইনে আর কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।